সুবহানাল্লাহ।
নেকির কাজ তোমার বাপ দাদার কিতাব থেকে প্রমাণ করো। একটা ভিডিও আমাকে কালকে কে পাঠিয়েছিল, পরশুদিন, একটা আপনাদের মুর্শিদাবাদে ভাগবানগোলা বলে একটা থানা আছে পাশে, ভাগবানগোলা থেকে একটা ছেলে আমাকে একটা ভিডিও পাঠিয়ে, হুজুর দেখেন একটা পাগলা মৌলবি, ওর চেহারা দেখেন তো মনে করবেন ইবলিস কালকে এসেছিল দিয়ে পাঠিয়ে গেছে, কালকে শয়তান এসে মুখে চেহারাতে পেশাব করে গেছে। এদের চেহারা দেখবেন এমন ভাবে ঘুমটা পড়বে মুসলমান, যদি দাড়িটি না থাকতো তাহলে আমাদের যুবকরা মনে করতো কি খাতারনাক মেয়ে রে বাবা, লম্বা লম্বা হাজারি বাগের মতন দাড়ি আছে বলে এরা বুঝতে পারে না এ মৌলবি আছে। মাথায় ইহুদিদের সুন্নাত ঘুমটা দিচ্ছে, মনে রাখবেন মাথাতে এইভাবে ঘুমটার অভ্যেস করে নেওয়া, কেউ এক একবার এইভাবে দিয়ে দিল কান ঢাকার জন্য বা এমনি কিছুক্ষণের জন্য, এক একদিন আলাদা ব্যাপার। এই লামাযহাবির মতন অভ্যেস করে নেওয়া এটা হচ্ছে ইহুদিদের চরিত্র। এটা আমার বাপের ফতোয়া নয়, সহিহ বুখারীর মধ্যে হাদিস। হযরত আনাস ইবনে মালিক মিম্বারে দাঁড়ালেন, দেখছেন সাহাবায়ে কেরাম জুমার নামাজ পড়তে এসেছেন, আর কিছু সাহাবা মাথায় টুপি আছেন, টুপির উপরে চাদর দিয়ে এসেছেন, ঘুমটা দিয়ে এসেছেন। হযরতে আনাস বলছেন তোমাদেরকে দেখে বদরের চিত্রের ইহুদিদের মতো লাগছে। বদরের ময়দানে যতগুলো ইহুদি এসেছিল তাদের সবার মাথায় ঘুমটা ছিল।
বেশক।
কোন কিতাবের হাদিস? সহিহ বুখারী। কোন মায়ের লাল যদি বলে বুখারীতে হাদিস নাই, মুহ মাঙ্গা ইনাম তাকে দেওয়া হবে। সাহাবা বলছে ইহুদিদের চরিত্র, মাথার উপরে ঘুমটা দেওয়া, এত বড় আনারসার মতন টিকড়ির মতো একটা টুপি পরবে ইহুদি, আর ওই টুপির উপরে ঘুমটা দিবে। আর মুসলমানদের জন্য কি সুন্নাত? মুসলমানদের লেবাস কি? সহিহ বুখারী খুলেন, ইবনে মাজা খুলেন, আবু দাউদ খুলেন, একাধিক হাদিস পাবেন। আল্লাহর নবীর সুন্নাত হচ্ছে টুপি পরিধান করা এবং মাথাতে পাগড়ি দেওয়া।
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই যে পাগড়ি, পাগড়ির তলে টুপি, এটা আমার নবীর সুন্নাত। আর ওয়াহাবি বলছে টুপি ইসলামিক পোশাক, পড়লেও হবে না পড়লেও হবে, সুন্নাত নয়। বুঝতে পারছেন? চারো মাযহাবের ইমাম, ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, যত ইমাম মুহাদ্দিস ছিলেন, ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম মুল্লা আলী কারি, ইমাম নববী, সকলের ফতোয়া হচ্ছে টুপি পরিধান করা নবী সুন্নাত, পাগড়ি পরিধান করা নবী সুন্নাত। আর এ বেটা বলছে ইসলামিক লেবাস, পড়লেও হবে না পড়লেও হবে, কিন্তু ঘুমটা ছাড়ে না, কারণ ঘুমটা তাদের আসল বাপ ইহুদিদের সুন্নাত।
বুখারীর হাদিস প্রমাণ করে বদরের যুদ্ধের ময়দানে যেই কাফির তিনশো তেরো জন সাহাবাকে শহীদ করার জন্য মাথায় ঘুমটা দিয়েছিল, তারা কি আল্লাহর দোস্ত না দুশমন? জোরে বলেন। তারা ভালো মানুষ না জাহান্নামী? নিঃসন্দেহে জাহান্নামী। তাহলে যারা ইসলামের বদরের যুদ্ধে ইসলামের বিপক্ষে মাথায় ঘুমটা দিয়েছে, কোন লজ্জাতে লামাযহাবি মোল্লা মাথার উপরে ঘুমটা পড়ে? এদের লজ্জা শরম আছে? জোরে বলেন, এদের লজ্জা শরম আছে? কালকে যদি আপনাকে কেউ বলে যে আবু জেহেল তার এই লেবাসটা পরা অভ্যেস ছিল, হাতে একটা বালা দেওয়া, বা আপনি এমন একটা লেবাস পরে আছেন ইসলামিক নয়, আপনার সামনে কেউ বুখারী থেকে হাদিস দেখালো যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের পোশাক ছিল এটা যেটা তুমি পরে আছো, তাহলে আপনি কি করবেন? ফাটাং করে খুলে ফেলে দিবেন। এটা ইমানে গায়রাত। কিন্তু ইহুদি খ্রিস্টানদের পোশাককে তারা সুন্নাত বানিয়ে নিয়েছে, অভ্যেস বানিয়ে নিয়েছে। আর একটা জাহিল মৌলবি বলছে যে লম্বা পাগড়ি পরে, ওই ঝাড়খণ্ডে একটা মুফতি জাহাঙ্গীর বেরিয়েছে, লম্বা পাগড়ি পড়ে, তো তোর বাপের টাকার পড়ি নাকি? আমি লম্বা পড়ি, ছোট পাগড়ি পড়ি, তোর বাপের কি হলো? তুমি তো ইহুদিদের মতো দাড়ি ইহুদিদের মতন দাড়ি ছাড়ছো, ইহুদির মতো ঘুমটা পড়ছো। আল্লাহর নবী বলছেন মোচ ছোট করো, দাড়িকে লম্বা করো, ইহুদিদের তুলনা করিও না। ইহুদিরা যখন দাড়ি ছেড়ে দেয় তো এদের দাড়ি যদি পায়ের তলাতে চলে আসে তো কাটে না। এরকম কিছু লামাজাবি আছে, এত লম্বা দাড়ি ছেড়েছে যে পেশাব করার পর কুলুপ লাগার প্রয়োজন পড়বে না, ওই দাড়ি লাগিয়ে সাফ করে নেবে। এইরকম দাড়ি ছাড়া ইসলামে জায়েজ নয়। উঠান বুখারী শরীফ, আব্দুল্লাহ ইবনে ওমর এক মুষ্টির দাড়িকে ধরতেন, ধরার পরে যতটুকু বেশি হতেন কাঁচি লাগিয়ে দাড়িকে কেটে নিতেন। হযরতে আব্দুর রহমান এক মুষ্টির দাড়িকে কেটে নিতেন। এই জন্য মুসলমান অতিরিক্ত লম্বা, এক একটু লম্বা হয়ে গেছে অসুবিধা নাই, নাভির কাছে চলে আসলো, জট ধরে গেল। যেমন ছাগল দেখবেন, কিছু ছাগল হয় পায়খানা করে করে তার পিছনকার চুলগুলি যেমন জট হয়ে যায়, কিছু লামাযহাবি হচ্ছে দাড়িতে জট ধরে নিয়েছে। তো এইরকম দাড়ি ছাড়া ইসলামে জায়েজ আছে বাবা? জোরে বলেন। এই জন্য আমার নবী বলেছেন মোচ ছোট করো, দাড়িকে লম্বা করো, ইহুদিদের তুলনা করিও না। তাই এক মুষ্টি দাড়িকে এইভাবে ধরবেন। আবার কিছু চালাক লোক আছে, হুজুর তো এক মুষ্টির বেশি কাটতে বলেছেন, তো আবার নাক মুখ জি, কিছু লোক আছে ও দাড়ি এক মুষ্টি বলেছে তো ও বেটা গাল ধরবে ভাই, আর ঈদ ভিড় কি করবে? ইমাম সাহেব বলছে চাচা কি ব্যাপার দাড়ি কেটে নিলে? তোবা তোবা, বয়স্ক মানুষ দাড়ি কেটে নিলে? বলছে হুজুর জালসাতে বলেছেন এক মুষ্টির বেশি কেটে নিও। তো বলছে ধরো তো এক মুষ্টি হচ্ছে কিনা। তো বলছে এই দেখেন, এই দেখেন এক মুষ্টি হচ্ছে কিনা, মানে আধখানটা মুখ ধরে নিচ্ছে আর এতটুকু দাড়ি ধরছে, কত বড় শয়তান। তো ইমাম সাহেব বলছে সুবহানাল্লাহ, দাড়ি এক মুষ্টি বলেছে, তুমি তো গাল ধরছো, আর একটু মাথা যদি ধরে না তাহলে এত দূর পর্যন্ত কাটতে হবে, তো মুখও কেটে ফেলে দিতে হবে না কি বলে? এরকম মার্কেটে কিছু লোক আছে বাবা। মৌলভী সাহেব বলছে এক মুষ্টির বেশি কাটিও, এ বাবার হাতুড়া পর্যন্ত ধরে ও হাফ আঙুল লাগছে, বলছে এক মুষ্টির বেশি কেটেছি। আর কিছু মুরব্বী বাবা আছে, একটা যুবককে বলছে বাবু দাড়িটা ছেড়ে দাও যুবক ভাই। বলছে হুজুর এখন বিয়ে শাদী হয়নি, কি করে দাড়ি ছাড়বো, বিয়ে শাদীটা হোক। ওই যুবককে একটা মৌলভী হাত টেনে নিয়ে যাচ্ছে, মৌলভী সাহেব হাত ধরে টেনে চলো। নাপিতের দোকানে গিয়ে দেখছে একটা মুরব্বী বাবা, বয়স কমপক্ষে পঞ্চাশের উপরে হবে, পঞ্চাশ বছর বয়সের উপরে তিনার বয়স হবে, পঞ্চাশের বেশি প্লাস। এই মুরব্বী বাবার গালগুলো ধসড়ে গেছে। এ বেটা দাড়ি কাটছে, তো নাপিত বলছে চাচা আর দাড়ি কাটিয়ে না। কেন? বলছে তোমার গাল অব্দি আমার খুর যায় না। তো বুড়া বলছে যে চিমঠা লেগে গালকে টেনে কাটো কিন্তু দাড়ি কাটো। তো ও যুবক তো বলছে বিয়ে শাদী হোক, বলেন তো বুড়াও কে বিয়ে শাদী করবে? এখানে পঞ্চাশ বছর লোক আছে না নাই আপনাদের গ্রামে? ষাট বছরের লোক আছে, সত্তর বছরের লোক আছে, এমন লোক আছে যাদের চারটা পাঁচটা ছেলে, লাতা লাতনি, ব্যাটার বেটির বিয়ে দিবে, মেয়ের ব্যাটার বিয়ে দিবে, এই রকম লোকের চেহারাতে দাড়ি নাই। এরকম লোক আছে কি নাই? কারণ আমাদের তো লজ্জা শরম নাই। নাম আব্দুর রহমান, মুসলমান, জান্নাতে যাব, মনে হচ্ছে জান্নাতটা আমার বাপ বানিয়ে রেখেছে। ও সকাল সন্ধ্যা দাড়ি কাটবে আর বলছে জান্নাতে যাব। কবরে যখন আপনাকে রাখা হবে ফারিস্তা এমন মুক্কা দিবে না, থোতড়া চেঞ্জ করে দিবে। দাড়ি কাটা হারাম, নবী পাকের সুন্নাত দাড়ি। ইসলাম বলছে দাড়ি রাখো, আপনি যদি সচ্চা মুসলমান হন আপনাকে দাড়ি রাখতে হবে। ইহুদি কাটবে, খ্রিস্টান কাটবে, হিন্দু কাটবে, জৈন কাটবে, বুদ্ধিস্ট কাটবে, শিখ কাটবে, তাদের ধর্মে তারা দাড়ি কাটবে, দারু পান করবে, জুয়া খেলবে, জেনায় লিপ্ত হবে, ফিল্মের হিরো হিরোইন হবে, কিন্তু এগুলো মুসলমান করতে পারে না। কেন করতে পারে না? আল্লাহর নবী বলছেন দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল লিল কাফিরিন, এবং কাফিরদের জন্য জান্নাত। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, কাফিরদের জন্য জান্নাত। একটু লক্ষ্য করে শুনেন বাবা, কাফিরদের জন্য জান্নাত কেন, মুমিনদের জন্য জেলখানা কেন?
মুমিনদের জন্য এই জন্য জেলখানা। একজন মুসলমানের ইচ্ছা খুব করছে এক বোতল দারু পেতাম, এই সুবহানাল্লাহ, পাবে খেতে? এই জোরে বলেন, পাবে? পাবে না। একজন মুসলমান চাচ্ছে দাড়ি কাটবো, কাটতে পাবে না। মুসলমানের মন চাচ্ছে আমি জুয়া খেলবো, খেলতে পারে না। মুসলমানের মন চাচ্ছে গান করব, করতে পারে না। হিরো হিরোইন সাজবো, পারে না। কেন পারে না? যেই দিন মুসলমান তুমি আল্লাহকে এক মেনে নবীর কলমা পাঠ করে মুসলমান হয়েছো, কোরআন হাদিসের আইনে তুমি বন্দী হয়ে গেছো।
বেশক, সুবহানাল্লাহ।
তুমি যেই দিন থেকে নিজেকে মুসলমান বলেছো, কোরআন হাদিসের আইন তোমার প্রতি ফরজ করে দেওয়া হয়েছে। কোরআন যেটা বলবে ওটা তোমাকে করতে হবে, হাদিস যেটা বলবে ওটা তোমাকে করতে হবে। কোরআন হাদিস যেটাকে নিষেধ করবে সেটা থেকে দূরে থাকতে হবে। এরই অর্থ হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। দুনিয়াতে যদি মুসলমান নিজেকে কোরআন হাদিসের আইনে বন্দী করে রাখতে পারে, আল্লাহ তার কবরকে মাটি বানিয়ে রাখবে না, জান্নাতের বাগান বানিয়ে দিবে। এই জন্য আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। যারা ঈমান এনে ভালো আমল করে যায়, আল্লাহ বলছেন ফি রাউদাতিল জান্নাহ, তারা জান্নাতের বাগানে থাকে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি ভালো আমল করে ঈমান নিয়ে কবরে গেলেন, আপনার কবরটা মাটির থাকবে না, জান্নাতের বাগান হয়ে যাবে। আপনি পাপ করে দাড়ি চেঁচে সকাল সন্ধ্যা দাড়ি কেটে কবরে গেলেন, আপনার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। তাহলে আমাদের কবর জান্নাতের টুকরা হোক চাই না জাহান্নামের? বাবা, এখানে যদি বলে কে আছেন বলেন তো, যার কবর জাহান্নামের টুকরা হোক কে চান হাত তোলেন, কেউ তুলবে না। সবাই জান্নাতে যেতে চায় কিন্তু নামাজ পড়বে না। জান্নাতে যেতে চায় রোজা রাখবে না। জান্নাতে যেতে চায় হজ ফরজ হয়েছে করবে না। জান্নাতে যেতে চায় যাকাত দিবে না। জান্নাতে যেতে চায় প্রত্যেকদিন দাড়ি কাটবে, আর এ বলবে আমি জান্নাতে চলে যাব। ফকটের জান্নাত আছে বাবা? কথা বলেন। টাকা না থাকলে মার্কেটে গিয়ে বিরিয়ানি খেতে পাবেন, মিষ্টির দোকানে মিষ্টি পাবেন, টাকা লাগবে কি না? তো জান্নাতের জন্য ঈমান লাগবে কি লাগবে না? আমল লাগবে কি লাগবে না? আল্লাহর রহমত লাগবে কি লাগবে না? তো আল্লাহর রহমত বে আমল ব্যক্তির উপরে হয় না, বা আমাল ব্যক্তির উপরে হয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো আমি একটা কথা বলতেছিলাম বাবা, একটা ভগবান গোলা থেকে একটা ছেলে আমাকে ভিডিও পাঠালো মোবাইলে, পরশুদিন দেখতেছিলাম একটা মৌলবি একটা তসবি হাতে নিয়েছে, কি হাতে নিয়েছে? তসবিহ হাতে নিয়ে তসবিটা ছিঁড়ছে আর বলছে এ তসবিহ পাঠ করা বিদাত। ও মনে হয় চেয়ারই পায়খানা করে দিয়েছে, এত চিল্লে চিল্লে বলছে। আর তসবির দানাগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। ওই মৌলবি আবার কি বলছে, আমরা আহলে হাদিস। আবে পাগলা কুত্তা, হাদিসের মধ্যে আছে, তিরমিজির মধ্যে হাসান হাদিস, সাহাবী রাসূল পাথর দিয়ে তসবিহ পাঠ করেছেন, আর তুমি নিজেকে আহলে হাদিস বলছো আর তসবিহকে বিদাত বলছো। তুই আহলে হাদিস না আহলে আবু জেহেল? আহলে হাদিস যদি থাকতে তিরমিজির হাদিস তোমার চোখে পড়তো, আবু দাউদের হাদিস তোমার চোখে পড়তো। এখন আপনাকে বলতে চাই শুনেন, ওই মৌলবি বলছে আমরা আহলে হাদিস, আমরা হচ্ছি সালাফি, আর তসবির দানা ছিঁড়ে ছিঁড়ে বলছে আঙুলে তসবিহ পাঠ করতে হবে, এই যে দানা দিয়ে তসবিহ পাঠ করা বিদাত। এই রকম গাধা মৌলবীর বক্তব্য আপনার হয়তো অনেক শুনেছেন কি শুনেননি? যারা মোবাইল ব্যবহার করেছেন অনেকজন দেখেছেন এইরকম দাড়ি টুপিওয়ালা শয়তান মৌলবি মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। একজন মুর্শিদাবাদের লোক ফারাক্কা যাচ্ছে, তো ফারাক্কা যেতে যেতে বাসে ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে স্বপ্নে দেখছে একটা খুব সিংহাসন একদম চেয়ার রাখা আছে বড়, ওই চেয়ারে একটা লোক বসে আছে, এইভাবে পাও হিলাচ্ছে, ওর কোনো টেনশন নাই, গম নাই, দেখে বোঝা যাচ্ছে এই এই লোকটার কোনো চিন্তাই নাই। তো মুর্শিদাবাদের লোকটা জিজ্ঞাসা করছে তুমি কে গো, মনে হচ্ছে তোমার কোনো চিন্তাই নাই। তো বলছে আমি হলাম ইবলিস। তো মুর্শিদাবাদের লোক তো যাতা চালাক নয়, বলছে তুমি ইবলিস তো এখানে কি করছো? তোমার কাজ হলো নামাজিকে বেনামাজি করা, তোমার কাজ হলো রোজাদারকে বেরোজাদার বানানো, তোমার কাজ হলো ভালো মানুষকে খারাপ করা, তো এখানে বসে আছো, তো তোমার কাজ কে করছে? ইবলিস বলছে যত ওয়াহাবি মোল্লা আছে সবকে খেলাফত দিয়ে আমি আরাম করছি, আমার কাজ তারা করছে। কোন ওয়াহাবি আছে পশ্চিমবঙ্গে? একটু চেষ্টা করেন দেখি, কত বড় মায়ের বুকের দুধ পান করেছে তসবি গনাকে বিদাত প্রমাণ করবে। আমার তো মনে হয় এদের বাপ মা জন্ম দিয়েছে, তো আমার বড় বেটা হয়েছিল তো প্রথম আব্বা বলেছিল, বেটি হয়েছিল ও প্রথম আব্বা বলেছিল, আর অন্য অন্য ছেলে হয় প্রথম কেউ আল্লাহ বলে, করে ছেলে মা বলে, করে ছেলে আব্বা বলে, হয় কি হয় না? আর এদের বেটা যখন জন্ম নেয় ওয়াহাবি, তো শিখাই বিদাত শিরিক, বিদাত শিরিক। বাপ মা বলা পরে শিখায়, বিদাত বলা আগে শিখায়। এই লামাযহাবির দল তসবিহ গণাকে যদি বিদাত প্রমাণ করো, মনে রাখবেন খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা, ইমাম আহলে সুন্নাত আলা হযরতের মাননেওয়ালার সামনে যদি তোমার বসবাস হয়ে যায়, তোমার চোদ্দ নসলকে বিদাতি প্রমাণ করতে পারবো। উঠাও তোমার বাপের কিতাব আব্দুর রহমান মুবারকপুরি, লা মাযহাবিদের গুরু, তাদের মুহাদ্দিস, নিজের কিতাব তোহফাতুল আহওয়াজি নবম খণ্ডের মধ্যে লিখছে, পাথর কাকর দিয়ে খেজুরের গুঠি দিয়ে তসবিহ পাঠ করা জায়েজ আছে।
লেহাকে বলিয়ে না সুবহানাল্লাহ। তোমাদের বাপ লিখছে যায়, শুধু একটা বাপ নয়, তোমাদের দুই নাম্বার বাপ নাইনুল আওতারের মধ্যে কাজী শওকানি লিখতেছে, তসবিহ পাঠ করা পাথর দিয়ে, খেজুরের দানা দিয়ে তসবিহ পাঠ করা, যে গুঠি দিয়ে আল্লাহর তসবিহ পাঠ করা ইসলামে জায়েজ আছেন। তো তোমার বড় বড় বাপ, তোমাদের ইমাম ওয়াহাবি দলের প্রতিষ্ঠাতারা নিজের কিতাবে তসবিহ পাঠ করাকে জায়েজ লিখেছে। আজ তোমরা বলছো বিদাত, তো বিদাতি যদি হয় তোমাদের ফতোয়াতে তোমরা নিজেই বিদাতি হবে। তোমার বাপ দাদা বিদাতি হবে, তোমাদের ইমাম বিদাতি হবে। আর ইমাম যদি বিদাতি হয় মুক্তাদি কি হবে? গাড়ির ড্রাইভার যদি মালদা যায় তো প্যাসেঞ্জার কি আর বহরমপুর যাবে? জি, ড্রাইভার যেই দিকে যাবে প্যাসেঞ্জারও সেই দিকে যাবে। তো তোমার বাপ আব্দুর রহমান মুবারকপুরি বিদাতি, কাজী শওকানি বিদাতি, নাইনুল আওতার বলছে তসবিহ গণনা করা যায়, তোমার আব্বা আব্দুর রহমান মুবারকপুরি বলছে তসবিহ গণনা করা যায়। তো তোমাদের ফতোয়া অনুযায়ী তোমাদের ইমাম, তোমাদের মুহাদ্দিসরাই নিজেই বিদাতি, তো তোমাদের ফতোয়াতে তোমরা নিজেই বিদাতি, তোমরা নিজেই জাহান্নামী। শুধু তাই নয়, বিশ্ববিখ্যাত ইমাম, মক্কা মদিনার ইমাম ইমামুল হারমাইন শরীফাইন, আড়াই লক্ষ হাদিসের হাফিজ ইমাম মুল্লা আলী কারি মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখতেছেন, কিছু মূর্খ জাহিল বলতে চায় তসবিহ পাঠ করা বিদাত, এটা তাদের সারাসার ভুল ধারণা, বরং শরীয়তে পাথর কাকর দ্বারা, আপনার গুঠি দ্বারা তসবিহ পাঠ করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা লেহকে বলিয়ে না সুবহানাল্লাহ, শুধু তাই নয় মুসলমান, আর একটি কিতাবের রেফারেন্স নিয়ে এলেন যুগ শ্রেষ্ঠ ইমাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন আল মিনহা ফি সুবহা।
সুবহানাল্লাহ।
উক্ত কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছেন, সমস্ত সালাফ সমস্ত খালাফদের মত হচ্ছে তাদের মধ্যে অধিকাংশরাই তসবিহ নিজে গণনা করতেন, তারা সকলে তসবিহ দ্বারা গুঠি দ্বারা তসবিহ পাঠ করাকে জায়েজ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু এই বাংলার জমিনে নয়, আরব থেকে উঠিয়ে নিয়ে চলে এসো, নজ থেকে তোমাদের বাপকে উঠিয়ে নিয়ে চলে এসো, দামিশ থেকে তোমার বাপ ইবনে তাইমিয়ার কবর খুদে উঠিয়ে নিয়ে চলে এসো। যদি কিয়ামতের সকাল পর্যন্ত একটা কোন রেফারেন্স দিতে পারো, কোন মুহাদ্দিস, কোন নির্ভরযোগ্য ইমাম তসবিহ পাঠ করাকে বিদাত বলেছেন, তোমার গোলামি করতে রেজি আছে। কিন্তু আমার চ্যালেঞ্জ থাকলো, না খঞ্জার উঠেগা না তলওয়ার তুমসে, না খঞ্জার উঠেগা না তলওয়ার তুমসে, ये बाजू मेरे आजमाए हुए हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব।
জিন্দাবাদ।
এরা ধর্মকে পিঠ পিছনে ফেলে দিয়ে ইংরেজ খ্রিস্টানদের দালালি করতেছে। এই জন্য পৃথিবীর মুসলমান লা মাযহাবি কাদিয়ানির চাইতে খারাপ, লা মাযহাবি শিয়ার চাইতে খারাপ। দুনিয়াতে ইসলামিক নামে যত বাহাত্তর জাহান্নামী ফিরকা হবে তাদের মধ্যে সবচাইতে জঘন্য ফিরকা হচ্ছে লা মাযহাবি। এদের ফাতোয়া অনুযায়ী নবী ও ইসলাম বুঝতেন না, সাহাবাও ইসলাম বুঝতেন না। এরা কলকাতা থেকে ভেড়া বেরিয়েছে, এমন ভাব নিয়ে বক্তব্য দিয়ে মনে হচ্ছে এর চাইতে বড় মুহাদ্দিস কেউ নাই। একে যদি বলেন যে একবার জাহাঙ্গীরের সাথে বসে যাও তো, তো পায়জামি পেশাব করে দেবে। বুঝতে পারছেন? মানে বল না যে আপনি গলি মে কুত্তা ভি শের হতা হ্যায়, তো নিজের স্টেজে যখন আসে তো কুকুরও শেরগিরি দেখায়। এই জন্য লা মাযহাবিদেরকে বলতে চাই, বেটা বলছে শাবে বারাতকে কেন্দ্র করে যদি কোনো ব্যক্তি একটা রোজা রাখে তো জাহান্নামী হওয়ার জন্য ওটাই যথেষ্ট। মানে ভাব দেখে মনে হয় জাহান্নাম আর একটা ওর বাপ বানিয়ে রেখেছে দুনিয়াতে, এমন আমার ফাতোয়া দেয়। এই জাহিলের ফাতোয়া শুনে কিছু লোক শাবে বারাতের রোজাকে অবৈধ মনে করে। তবে আমি আপনাকে বলতে চাই, কোন লা মাযহাবি শর্তনামা লেখো, তারা লিখে দিবে শাবে বারাতকে কেন্দ্র করে যদি রোজা রাখা হয় তাহলে সেই ব্যক্তি জাহান্নামী। আর আমরা প্রমাণ করব শাবে বারাতে রোজা রাখা সওয়াবের কাজ, নেকির কাজ। যদি কোনো লা মাযহাবি উক্ত বিষয় নিয়ে খোদা না খাস্তা ভুল করে ময়দানে চলে আসে, তাদের কিতাব থেকে তাদের সাত নাসলকে বিদাতি প্রমাণ করব,
বেশক
তাদের সাত পিড়িকে জাহান্নামী প্রমাণ করব। এই জন্য পৃথিবীর মুসলমান লা মাযহাবি বলতে চাই শাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যাবে। আমি বলবো বেটা তোমার বাপের কিতাব পড়ো, সমস্ত লা মাযহাবিদের আপন বাপ সতালাও নয়, সতালাও বাপ হয়, চাস্তো চাচা মাচা হয় কি হয় না, ওগুলোকেও বাবা বলে। একবারে ওদের আপন বাপ। ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে, ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখেছে, কি লিখতেছে? শাবে বারাতের রোজা রাখাও যায়, রাত্রে ইবাদত করাও যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো তোমার বাপের উপরে জাহান্নামের ফতোয়া লাগাও। তো তোমার আব্বা ইবনে তাইমিয়া যদি জাহান্নামে যায়, তোমরা তাকে ইমাম মানো, তোমরা তাকে নিজের গুরু মানো, তো তোমার বাপ গুরু, তোমার ফতোয়াই জাহান্নামী, তো তুমি কোথায় যাবে? গুরু যদি জাহান্নামী হয় তাহলে চেলা জান্নাতি হবে। শুধু তাই নয় মুসলমান, এই লা মাযহাবি শয়তানদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখেছে শাবে বারাত হাদিস দ্বারা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই নয়, লা মাযহাবিদের মুহাদ্দিস আব্দুল্লাহ রুপড়ি নিজের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখতেছে শাবে বারাতে রোজা রাখা উত্তম কাজ। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওদের মুহাদ্দিস লিখছে উত্তম কাজ, ওদের বড় ইমাম ইবনে তাইমিয়া লিখছে ইবাদতের কাজ, সওয়াবের কাজ, জায়েজ কাজ, উত্তম কাজ, নেকির কাজ। আর কলকাতার পাঁঠা বলছে না জায়েজ।
জাহান্নামে যাবে। তো লিখে দাও তোমার বাপ ইবনে তাইমিয়া জাহান্নামী, আব্দুল্লাহ রুপড়ি জাহান্নামী লিখে দাও। তো শুনো, না তুম সদমে হামে দেতে, না ইউ বদমারাইয়া হতি, না খুলতি রাজে সরবত্তা, না ইউ রুসওয়াইয়া হতি। সারা পৃথিবীর মাটিতে মুসলমান এমন কোন মায়ের লাল জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম হবে না যে শাবে বারাতের রোজাকে অবৈধ প্রমাণ করবে। আল্লাহর নবীর হাদিস, মুহাদ্দিসিনে কেরাম হাদিসকে হাসান বলেছেন। কিতাবটির নাম মিশকাতুল মাসাবি, আরো একাধিক কিতাবের মধ্যে হাদিস। সাহিবে মিশকাত অধ্যায় কায়েম করেছেন, বাবু ফাজাইলে নিসফে শাবান, শাবান মাসের অর্ধেক তারিখের ফজিলতের পরিচ্ছেদ। কিতাবটি উঠান, ইমাম তাবরানি তাবরানি শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস লিখেছেন। ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিসটিকে উল্লেখ করে সহিহ বলেছেন। আল্লাহ পাকের আল্লাহ পাক নিজেই আল্লাহ পাকের হাবিব রসুল পাক বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা শাবে বারাত শাবান মাসের মধ্যম রজনীতে অর্ধেক তারিখের রাত্রিতে মহান রব্বুল আলামিন প্রথম আকাশে নিজের বান্দার প্রতি দৃষ্টিপাত করেন, যেমন তার শানের যোগ্য। সারা রাত আল্লাহ পাক ডাক দিতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছে আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দিব। আল্লাহর নবী বলছেন, সারা রাত্রি আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকেন, এমন কি যে আল্লাহ পাক হিংসুক ব্যতীত মুশরিক ব্যতীত নিজের বান্দার সমস্ত গুনাহ শাবে বারাতে রাত্রিতে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তো শয়তান তো চায় না যে মানুষের গুনাহ ক্ষমা হোক, শয়তান তো চাই না মানুষ নেক আমল করুক। তো এই দাড়ি টুপিওয়ালাকে খেলাফত দিয়ে শয়তান বানিয়ে দিয়েছে। এ বেটা নেকির কাজকে হারাম কাজ বলছে। তবে নবী পাক কি বলছেন? মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, বাবু ফাজাইলে নিসফে শাবান, আরো একাধিক কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে। মনে রাখবেন, হাদিসটিকে মুহাদ্দিসিনে কেরাম হাসান বলেছেন, হাসান পর্যায়ের হাদিস, আর হাসান হাদিস ইসলামের দলিল। আল্লাহর নবী বলছেন, এই পৃথিবীর মানুষ সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা, শাবে বারাতে শাবান মাসের অর্ধেক তারিখে দিনের বেলা সুমু নাহারাহা, দিনের বেলা রোজা রাখো, ওয়া কুমু লাইলাহা, রাত্রিবেলা ইবাদত করো। যদি শাবে বারাতে দিনের বেলা রোজা রাখো, রাত্রে ইবাদত করো, আল্লাহ তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। এটা হচ্ছে নবীর হাদিস। আর আহলে হাদিস মৌলবি বলছে আমরা হাদিস মাননেওয়ালা, শবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যাবে, আর নবী বলছেন জান্নাতে যাবে। তাহলে এরা হাদিস মানে না খ্রিস্টানকে মানে?
এরা হাদিস মানে না, ইহুদিকে মানে। এই জন্য পৃথিবীর মুসলমান নামাজ দেখে মুসলিম কিনা ভাবা যাবে না, রোজা দেখে মুসলমান বলা যাবে না, দাড়ি দেখে মুসলমান বলা যাবে না, বক্তব্য শুনে মুসলমান বলা যাবে না। মুসলমান কখন বলা যাবে? যখন তার ফাতোয়া, তার আকীদা নবী পাকের পক্ষে হবে, তখন তাকে মুসলমান বলা হয়। নচেত ইবলিসেরও তো লম্বা লম্বা ছিল, কতই না লম্বা সাজদা করেছে, আদমের সম্মান করেনি। বলেন তো বাবা, ইবলিসের ইমানটা বেঁচেছে? ইবলিসকে ইমানদার বলা যাবে? জুলখয়সরা আল্লাহর নবী মালে গনিমাত বন্টন করছেন, বদ্রি সাহাবীকে দুই হিস্সা দিচ্ছেন, অন্যান্য সাহাবীকে এক হিস্সা দিচ্ছেন। জুলখয়সরা দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহ রাসূল, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে কি করেন? আল্লাহকে ভয় করেন, ইনসাফ করেন। নবীকে বলছে ভয় করেন, ইনসাফ করেন। আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেল, ধ্বংস হয়ে যা বদবাখত, আমি যদি ইনসাফ না করি তো কি ইনসাফ করবে? হযরত উমর ফারুক তালোয়ার বের করলেন, হুজুর একবার অনুমতি দেন আর গর্দান মেরে দেবো। আপনাকে ইনসাফের কথা বলে, একবার অনুমতি দেন তার গর্দানকে মেরে দেবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমার গর্দান মারতে হবে না। জুলখয়সরা যেতে লাগলো, লম্বা লম্বা ঘন ঘন দাড়ি, লম্বা লম্বা সেম। যদি কেউ জুলখয়সরার দাড়ি দেখতে চায়, বাংলাদেশে ঘুমটাওয়ালার দাড়ি দেখে নেবে, একবার কপি, সেম কপি। কত নামাজ পড়তো জুলখয়সরা? শত শত রাকাত রাত্রে নফলি ইবাদত করত। সারা রাত্রি নফল ইবাদত করার কারণে তার পাওগুলো শুরু শুরু হয়ে গেছিল। পৃথিবীর মুসলমান, আমার নবী বলছে, উমার হত্যা করার দরকার নাই, একে চিনে নাও, কিয়ামত পর্যন্ত তার নাসল থাকবে, নামাজ এত পড়বে, তুমি তোমার নামাজকে তার নামাজের সামনে হালকা মনে করবে, তোমার রোজাকে কমা মনে করবে, কোরআন সুন্দর তেলাওয়াত করবে, তবে হালক থেকে নিচে নামবে না। তারা দিন থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? এই জন্যই জাহিলদের ফতোয়া থেকে বাঁচবেন, আল্লাহর কসম। এরা ইসলাম প্রচার করে না, ইহুদি খ্রিস্টানের ফান্ডিং নিয়ে ইসলামকে ধ্বংস করতে ময়দানে নেমেছে। এই জাহিলদের কথা শুনে যারা শাবে বারাতে রোজা রাখা বন্ধ করেছে, শাবে বারাতের রোজাকে অবৈধ মনে করে, খোদার কসম খেয়ে বলে, এই কুকুররা যেইভাবে জাহান্নামে যাবে, এদের কথা শুননেওয়ালা সেইভাবে জাহান্নামে, সেইভাবে জাহান্নামে যাবে। নবী বলেছেন শাবে বারাতে রোজা রাখো। পৃথিবীর কোন মায়ের লাল অবৈধ বলবে? আর যদি কোনো মোল্লা অবৈধ বলে, ওকে মানুষ বলা যাবে? এই ওকে মুসলমান বলা যাবে? নবীর বৈধ করা আমলকে কেউ যদি অবৈধ বানায়, ইমান থাকবে?
কথা বলেন, ইমান থাকবে? শরীয়ত কাকে দিয়ে টিকবে? নবী পাককে দিয়ে শরীয়ত টিকবে, নবী দিয়ে শরীয়ত চলবে। এ লা মাযহাবি মোল্লা রসুল পাকের বিপক্ষে ফতোয়া দিয়ে বলে আমরা সহি আকীদার লোক। তোমরা আমেরিকা ইসরায়েল যেই আকীদা দিয়েছে একবারে সহি ভাবে ধরে আছো, এতে কোনো সন্দেহ নাই। নবীর দেওয়া সহি আকীদার লোক নয়, ইহুদির দেওয়া সহি আকীদা মাননেওয়ালা আহলে হাদিস, নবীর দেওয়া সহি আকীদা মাননেওয়ালা সুন্নি মুসলমান। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা। দুরূদ শরীফ পড়তে জানেন না আপনারা, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। হ্যাঁ।